জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চলার সাথী গ্রন্থ থেকে পাঠ। আজ প্রথম পাঠ, সৃজন প্রগতি। ক্ষুব্ধ সম্বেগে অব্যক্তের বুকে দ্রুত ব্যঞ্জনায় বিঘূর্ণিত সত্তার উচ্ছৃষ্ট বিচ্ছুরণ সংবিদ্ধ সংঘাত কম্পিত ছন্দে ভাসমান শক্তি শরীরী প্রতিধ্বনি আদি বাক সৃষ্টির প্রথম প্রগতি। দ্বিতীয়, কম্পিতকল সৃজন উৎস সেই স্ফুট বাক বিজৃম্ভিতি সম্বেগে আত্মবিচ্ছুরণে সহসম্পদে ভাস ও বিস্ফোরণে বহুদা প্রকটে পর্যবসিত হইয়াও তাহাই থাকিলেন অব্যক্তেরই বুকে, কিন্তু সে স্পন্দনে ব্যক্ত বিমুখ সাড়া দিল না। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।